Hello everyone, welcome back to my channel. আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয় লেখকদের জন্ম মৃত্যু। আজ আমরা জনপ্রিয় কিছু লেখকের জন্ম ও মৃত্যু সাল শিখব। প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাত মে জন্মগ্রহণ করেন এবং উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাত আগস্ট মৃত্যুবরণ করেন। কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট মৃত্যুবরণ করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন জন্মগ্রহণ করেন এবং আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল মৃত্যুবরণ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন এবং আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই মৃত্যুবরণ করেন। ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র গুপ্ত আঠারোশো বারো খ্রিস্টাব্দের ছয়ই মার্চ জন্মগ্রহণ করেন এবং আঠারোশো উনষাট খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি মৃত্যুবরণ করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন এবং উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের একলা সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরী আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দের সাতই আগস্ট জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের দুই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন এবং উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। রোকেয়া সাখাওয়াত হোসেন। রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি খ্রিস্টাব্দের নয়ই ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের নয়ই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং আঠারোশো তেয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন মৃত্যুবরণ করেন। জসীমউদ্দীন। জসীমউদ্দীন উনিশশো তিন খ্রিস্টাব্দের এক জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের চোদ্দই মার্চ মৃত্যুবরণ করেন। জীবনানন্দ দাশ।
জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন এবং উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর মৃত্যুবরণ করেন। সুফিয়া কামাল। সুফিয়া কামাল উনিশশো এগারো খ্রিস্টাব্দের বিশ জুন জন্মগ্রহণ করেন এবং উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের বিশ নভেম্বর মৃত্যুবরণ করেন। আহসান হাবিব। আহসান হাবিব উনিশশো সতেরো খ্রিস্টাব্দের দুই জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের দশ জুলাই মৃত্যুবরণ করেন। ফররুখ আহমেদ। ফররুখ আহমেদ উনিশশো আঠারো খ্রিস্টাব্দের দশ জুন জন্মগ্রহণ করেন এবং উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের উনিশ অক্টোবর মৃত্যুবরণ করেন। শামসুর রহমান। শামসুর রহমান উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের তেইশ অক্টোবর জন্মগ্রহণ করেন এবং দুই হাজার ছয় খ্রিস্টাব্দের সতেরো আগস্ট মৃত্যুবরণ করেন। সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সাতাইশ ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং দুই হাজার ষোলো খ্রিস্টাব্দের সাতাইশ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। মুনির চৌধুরী। মুনির চৌধুরী উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের সাতাইশে নভেম্বর জন্মগ্রহণ করেন এবং উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের চোদ্দোই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। এগুলোই হলো বাংলাদেশের জনপ্রিয় কিছু লেখকের জন্ম ও মৃত্যু সাল। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।